আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে অভিনন্দন। আজকে এই ভিডিওতে আমরা এই ওয়েবসাইটের রিভিউটা করব এবং ওয়েবসাইটটা নিতে গেলে আপনার কি কি করা লাগবে, কত টাকা খরচ হবে, কীভাবে ওয়েবসাইটটা কন্ট্রোল করবেন, ওয়েবসাইট নিলে আপনার কীভাবে লাভবান হবেন, বিস্তারিত সকল প্রশ্নের অ্যান্সার আমরা এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। ওকে, তো এইটা হচ্ছে আপনার ওয়েবসাইট লিঙ্ক, মানে আপনার মেম্বাররা এই ওয়েবসাইটের ভিতরে কাজ করবে। এটা হচ্ছে তার ওয়েবসাইট ডিজাইনটা এবং এইটা হচ্ছে আপনার অ্যাডমিন প্যানেলটা, মানে হচ্ছে আপনার কাছে যিনি ওয়েবসাইটটা নেবেন ওনার কাছে হচ্ছে, মানে আপনার কাছে এইটা থাকবে, এইখান থেকে সকল কিছু কন্ট্রোল করতে পারবেন। কারা অ্যাকাউন্ট খুলছে, কারা ডিপোজিট করছে, কারা উইথড্র করছে, কারা কাজ করছে, মানে এই ওয়েবসাইটের যাবতীয় সকল কন্ট্রোল আপনারা এখান থেকে করতে পারবেন। এটা হচ্ছে আপনার অ্যাডমিন প্যানেল লিঙ্ক এবং এটা হচ্ছে আপনার ওয়েবসাইট লিঙ্ক এবং এইটা হচ্ছে আপনার সি প্যানেল কন্ট্রোল, যেখান থেকে হচ্ছে আমরা ওয়েবসাইটটা বানাই, মানে বেসিক্যালি আমি ওয়েবসাইটটা বানাই। ওকে, আমিও হালকা আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে ওয়েবসাইটটা বানাতে হয়, কারণ এইটা একমাত্র একটা কারণে দেখাবো যেন আমাদের কাছে ট্রাস্ট লেভেলটা হচ্ছে আপনাদের হাই হয়। মানে অনেকে হচ্ছে আপনার অনলাইন জগতে তো আছে যারা ওয়েবসাইট বানাতে পারে না, বাট ভিডিও করে এবং আপনার লেনদেন করেন, পরে পরে হচ্ছে ওরা টাকা মেরে নিয়ে যায়। তো আমরা তো এটা করতে যাচ্ছি না, আমরা হচ্ছে আপনাদের ওয়েবসাইটটা বানিয়েও দেখিয়ে দেবো কীভাবে এই ওয়েবসাইটটা বানাতে হয়। যখন আমরা এটা দেখিয়ে দিচ্ছি তখন তো হচ্ছে আমাদের আপনারা অনায়াসে বিশ্বাস করে ফেলবেন, তাই না? জাস্ট সেই জন্য হচ্ছে আমরা কীভাবে ওয়েবসাইটটা বানাতে হয় সেটাও আপনাদেরকে হালকা দেখিয়ে দিব। পরবর্তীতে আমরা চেষ্টা করব ভিডিওটা যেন না বেশি বড় না হয় এবং আমরা আরও একটা বিষয়ের উপর ফোকাস করব যে আপনারা ওয়েবসাইটটা কীভাবে মানে চালাবেন এবং কীভাবে এই ওয়েবসাইটটা বানিয়ে লাভবান হবেন। আমরা প্রথমেই ওয়েবসাইটটা দেখাবো আপনাদের। এইটা হচ্ছে তার ওয়েবসাইট মানে হোম পেজটা। এই ভিডিওতে আমরা ওয়েবসাইটের পুরো রিভিউটা আপনাদেরকে দিব এবং ওয়েবসাইটের খুঁটিনাটি আমরা বিষয় জানার চেষ্টা করবো। ওকে, তো প্রথমে দেখেন এখানে হচ্ছে আপনার প্রোফাইলটা দেখতে পাবেন এবং আপনারা যে নামটা দিবেন আর কি, হ্যাঁ, যে নামটা দিবেন এখানে হচ্ছে, ওকে, সেই নামটা হচ্ছে এখানে শো করাবে। আমাদের একটা মেম্বার এই নামে বানিয়ে নিয়েছে বলে আমি এই নামটা এখানে লিখে দিচ্ছি। চাইলে এখানে হচ্ছে আপনার চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপ বা টেলিগ্রাম গ্রুপ যে কোনো একটা হেল্পলাইনের লিঙ্ক এখানে অ্যাড করতে পারবেন এবং এই অপশনটা করে এখানে ক্লিক করলে হচ্ছে আপনার ওয়েবসাইট অটোমেটিক লগ আউট হয়ে যাবে। এবং এখানে যে ফাঁকা অপশন জায়গাগুলো দেখতেছেন, এটা কিন্তু আমি পিসি থেকে দেখাচ্ছি বলে এই ফাঁকা জায়গাগুলো থাকতেছে, বাট যখন ফোন থেকে দেখবেন তখন তো জাস্ট এই অপশনগুলোই থাকবে, তাই না? এইগুলো দেখাবে এইভাবে। এটা কিন্তু শুধুমাত্র ফোনের জন্য, মানে ফোন দিয়ে কন্ট্রোল করা যাবে, চাইলে পিসি বা ল্যাপটপও কিন্তু কন্ট্রোল করতে পারবেন আপনারা। ওকে, আর যারা এই ওয়েবসাইটটা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে পিন করে রাখবো। তারপরে দেখেন এখানে উইথড্র মানি, মানে এখান থেকে আপনার মেম্বার উইথড্র করতে পারবে, ডিপোজিট করতে পারবে। এবার আমরা হচ্ছে আপনার মেম্বার কীভাবে ডিপোজিট করবে এবং কীভাবে উইথড্র করবে সেটা আপনাদের একটু বলি। দেখেন এখানে ডিপোজিট মানি বলে একটা অপশন আছে, হ্যাঁ। তো আপনার মেম্বার প্রথমে এখানে যাবে, পরে কত টাকা পাঠাবে সেটা সিলেক্ট করবে, লিখবে, তারপর হচ্ছে আপনার নাম্বারটা শো করবে, মানে আপনি তো ওয়েবসাইট নেবেন, অ্যাডমিন প্যানেল থেকে আপনার বিকাশ বা নগদ নাম্বার অ্যাড করতে পারবেন। চাইলে এটা ইউএসডিটি বা বিডিটিও করা যাবে।
তো আপনার মেম্বাররা ওই নাম্বারটা কপি করে ওই নাম্বারে টাকা পাঠিয়ে ট্রানজ্যাকশন আইডি বা একটা স্ক্রিনশট দিবে, তারপর কনফার্ম করবে। কনফার্ম করার পর হচ্ছে আপনি যখন অ্যাডমিন প্যানেল আছে না, এই যে অ্যাডমিন প্যানেল, এই যে আপনার ডিপোজিট অপশন, মানে আপনার মেম্বাররা যে ডিপোজিট করবে এখান থেকে সকল ডিটেলস আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, তারপরে যদি আমরা এখানে ডিপোজিট অপশনে যাই, এখানে যদি পেন্ডিং ডিপোজিট অপশনে যাই, কে কে ডিপোজিট করছে বিস্তারিত সকল ডিটেলস এখানে দেখতে পাবেন। তারপর যদি ডিটেলস অপশনে যান, যদি ওই লোকটা মানে আপনার মেম্বাররা যদি সত্যি সত্যি টাকা পাঠায় তাহলে অ্যাপ্রুভ করবেন, আর যদি সত্যি সত্যি টাকা না পাঠায় তাহলে রিজেক্ট করবেন। আবার আপনার মেম্বার যদি উইথড্র দেয় তাহলে কারা উইথড্র দিচ্ছে সেটাও এখানে পেন্ডিং উইথড্রতে গেলে কারা কারা উইথড্র দিচ্ছে সকল ডিটেলস আপনারা এখানে দেখতে পাবেন। আর এখানে ড্যাশবোর্ডে গেলে আপনার সকল ডিটেলস দেখতে পাবেন, কারা হচ্ছে কতজন আপনার ইউজার আছে, কতজন টোটাল অ্যাক্টিভ ইউজার আছে, কত টাকা ডিপোজিট করছে, বিস্তারিত সকল ডিটেলস এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন। এবং যদি আমরা জেনারেল সেটিংসে যাই তাহলে হচ্ছে আপনার সাইটের নামটা যখন চেঞ্জ করতে পারবেন, কারেন্সি ইউএসডিটি বা বিডি যে কোনো একটা কারেন্সি করতে পারবেন। চাইলে কিন্তু সাইটের রঙও চেঞ্জ করতে পারবেন, মানে এখন তো সাইটের রং হচ্ছে জাস্ট আপনার এইটা আছে, তাই না? যখন তখন আপনি সাইটের রংটাও কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। তারপরে এখানে যে আপনার এই যে রেফার লিঙ্কটা আছে, এই যে রেফার লিঙ্কটা, এইটা আপনি কপি করে হচ্ছে মানে আপনার মেম্বার কপি করে অন্য আরেকজন ফ্রেন্ডকে খুলে দিবে, সেখান থেকে হচ্ছে একটা কমিশন পাবে। মানে এই যে জেনারেশন ইনকামটা, এই জেনারেশন ইনকামটা হচ্ছে আপনার ইচ্ছা মতো আপনি দিতে পারবেন। এখানে যে আপনার জেনারেশন ইনকাম আছে দেখবেন একটা রেফারেল কমিশন আছে। এই যে ম্যানেজ রেফারেল, এখানে যদি যাই তাহলে হচ্ছে এখানে আপনারা কত পার্সেন্ট জেনারেশন ইনকাম দিতে যাচ্ছেন, 20 মানে কত লেভেল, এখানে যে যত লেভেল দিবেন সেটা লিখে জাস্ট জেনারেটে ক্লিক করলে আপনার first generation, second generation, third generation কত পার্সেন্ট দিচ্ছেন সেটা কিন্তু আপনারা হচ্ছে এখানে সিলেক্ট করে দিতে পারবেন এবং বাই ডিফল্ট ওটা অটোমেটিক রেফারেল কমিশনটাও চলে যাবে। ওকে, আর এখানে যে কাজটা কি আমি যদি একটু বলি, এখানে এই আমরা যদি কাজের অপশনে যাই, যে এম মতো অপশন, এখানে যদি আমরা যাই, এখানে দেখেন অনেকগুলো প্ল্যান আছে। এই যে একটা প্ল্যান অ্যাড করা হচ্ছে এবং একটা প্ল্যান আছে, মানে এখানে দুইটা প্ল্যান অ্যাড করা আছে। দেখেন এখানে হচ্ছে বলা হচ্ছে যে এই প্ল্যানের দাম হচ্ছে আমাদের 500 টাকা, হ্যাঁ, এবং এইটার ভ্যালিডিটি হচ্ছে 365, মানে 365 দিন এর মেয়াদ আছে। আচ্ছা, যদি আপনার একটা মেম্বার 500 টাকা ইনভেস্ট করে, মানে ডিপোজিট করে এই যে এই প্ল্যানটা 500 টাকার প্ল্যানটা কিনে, তাহলে হচ্ছে মানে কোনো কাজ করা লাগবে না। এটা কিন্তু মাইনিং ওয়েবসাইট, বেসিক্যালি মাইনিং ওয়েবসাইটে কোনো কাজ করা লাগে না। জাস্ট 500 টাকাতে প্ল্যানটা কিনে রাখবে, কিনে হচ্ছে 24 ঘন্টা পর পর, এই যে 24 ঘন্টা পর পর হচ্ছে আপনার ডেইলি প্রফিট হচ্ছে 3% করে চলে যাবে। মানে যদি 500 টাকাতে অ্যাকাউন্ট করলে মনে করেন প্রতিদিন 15 টাকা বা 20 টাকা অটোমেটিক অ্যাকাউন্ট অ্যাড হতে থাকবে, এইটা আর কি, বুঝতে পারছেন? এবং টোটাল প্রফিট কত পার্সেন্ট পাবে সেটাও এখান থেকে আর কি দেখা যাবে আর কি। ওকে, এইটার এই সিস্টেম আর কি, ওয়েবসাইটের কাজ হচ্ছে এই সিস্টেমটা। আচ্ছা, এবার যদি আমরা এই অপশানে যাই, এখান থেকে হচ্ছে আপনার উইড্রো কিসের মধ্যে উইড্রো দিবে, মানে এই যে উইড্রো অপশন না, জাস্ট উইড্রো অপশনে যাবে। আপনার অ্যাকাউন্টে যদি টাকা থাকে তাহলে যত টাকা উইড্রো নেবেন তত টাকা লিখে জাস্ট সাবমিট করলে, মানে আপনার বিকাশ নাম্বারটা দিলে আপনি যে অ্যাডমিন প্যানেল থেকে কে কত টাকা উইড্রো দিছে, কোন নাম্বারে দিছে, সকল ডিটেলস দেখতে পাবেন এবং ওইটা হচ্ছে কপি করে তখন ওনারে টাকা পাঠিয়ে দেবেন, এই সিস্টেম আর কি। ওকে, আর এখানে যে মাই অ্যাক্টিভ প্ল্যান, এখানে যদি যান আপনারা কোন মানে কতটা প্ল্যান অ্যাক্টিভ আছে সেটা এখানে দেখতে পাবেন। তারপর my team, এই যে my team, এখানে গেলে আপনার মানে কাদের অ্যাকাউন্ট খুলে দিয়েছেন আপনার রেফার লিঙ্ক দিয়ে, যেটা রেফার লিঙ্ক আছে না, এই যে একটা রেফার লিঙ্ক, এই রেফার লিঙ্ক দিয়ে কাদের অ্যাকাউন্ট খুলে দিয়েছেন, এই যে একটা রেফার লিঙ্ক, এই রেফার লিঙ্ক দিয়ে আপনার ফ্রেন্ডের যে অ্যাকাউন্ট খুলে দিয়েছেন আপনি, মানে আপনার, আমি কিন্তু একটা ওয়েবসাইটে বোঝাচ্ছি, অ্যাডমিন প্যানেল লিঙ্ক বোঝাচ্ছি না, মানে যিনি ওয়েবসাইট নেবেন আপনার সাইটে যারা কাজ করবে তারা তো হচ্ছে রেফার লিঙ্ক, আপনার ওই যে রেফার লিঙ্ক দিয়ে অন্যদের খুলে দেবে, তাই না? তো যাদের খুলে দেবে তাদের সকল ডিটেলস এখানে পরস্পর এখানে হচ্ছে দেখাবে আর কি। যেহেতু এখানে কারোর এখনো খুলে দেই নাই আমার রেফার লিঙ্ক, তাই এখানে কাউকে কিন্তু দেখাচ্ছে না, এই সিস্টেম আর কি। আর এখানে এই যে মানুষ মতো আইকন, এখানে গেলে রেফার কতজনকে রেফার করছেন সেটা দেখাবে, এবং হোম অপশনে গেলে আমাদের সকল ডিটেলস এখানে আমরা দেখতে পাবো। Total plans, total withdraw, total refer bonus, total invest কত টাকা, সকল ডিটেলস আমরা এখানে কিন্তু দেখতে পাবো। আর এইটা তো হচ্ছে আপনার অ্যাডমিন প্যানেল, এখানে অ্যাডমিন প্যানেলে বোঝানোর তেমন কিছু নাই, যারা ওয়েবসাইট নাই বেসিক্যালি আমরা তাদের নিজ হাতে বুঝিয়ে দিই আর কি, উনি আপনার কোনো টেনশন করা লাগবে না। তবে যে প্ল্যানগুলো দেখাচ্ছি, এই যে ম্যানেজ প্ল্যান, এখানে গেলে এই যে প্ল্যান ম্যানেজ, এখানে গেলে আমরা নতুন নতুন প্ল্যান এখানে অ্যাড করতে পারবো আর কি। এখানে যে অ্যাড নিউ বললে আমরা প্ল্যানের দাম কত দিব, প্রতিদিন প্রফিট কত পার্সেন্ট দিব, টোটাল কত দিব, ভ্যালিডিটি কতদিন, জাস্ট পরপর লিখে দিয়ে অ্যাড করে দিলে আমাদের প্ল্যানগুলো অ্যাড হয়ে যাবে, এই সিস্টেম। আর এখানে তো হচ্ছে আপনার সমস্ত কিছু আমি দেখালাম। আর রেফারেল যদি জেনারেল সেটিংসে যদি যাই, এখানে মনে করেন রেজিস্ট্রেশন বোনাস, এই যে যখন কেউ অ্যাকাউন্ট খুলবে অটোমেটিক জন্য রেজিস্ট্রেশন বোনাস 50 টাকা বা 100 টাকা চলে যায়, এখানে জাস্ট সেটা লিখে সাবমিট করলে রেজিস্ট্রেশন বোনাসটাও অটোমেটিক চলে যাবে, এইটা আর কি। এবার আমরা জানবো ওয়েবসাইটে নিতে আপনার কি কি প্রয়োজন হবে। ওয়েবসাইট নিতে জাস্ট আপনার একটা নাম প্রয়োজন হবে, মানে কি নামে ওয়েবসাইটে নেবেন। যেমন এই নামটা হচ্ছে পিওর ওয়ে, তো ইনি এই নামে ওয়েবসাইটে নিয়েছেন, তো এই নামটা জাস্ট লাগবে, আর কিছু লাগে না, লোগো লাগবে না। লোগো যদি দিতে চান তো দিতে পারেন, এখানে যে পৃথিবীর মতো আইকন আছে না ওয়ার্ল্ড, এখানে চাইলে লোগো বসানো যায়, তো এটা আপনার ইচ্ছা। আচ্ছা, আর এখানে যদি আমরা এই যে আপনার পাওয়ার অফ, এখানে যদি অপশনে ক্লিক করি তাহলে আমাদের লগ আউট হয়ে যাবে, যে লগ আউট হয়ে গেছে। এখান থেকে সাইন জাস্ট মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করা যাবে, লগ ইন করা যাবে। এবং সাইন আপ যদি আমরা নতুন অ্যাকাউন্ট খুলতে চাই জাস্ট এখানে ক্লিক করলে মোবাইল নাম্বার, ইউজার নেম এবং পাসওয়ার্ডে অ্যাকাউন্ট খোলা যাবে আর কি, এই সিস্টেম। তো ওয়েবসাইট নেওয়ার জন্য জাস্ট আপনার একটা নাম প্রয়োজন হবে, তাছাড়া কোনো কিছু লাগবে না। সকল ডিটেলস তো আপনি অ্যাডমিন প্যানেল থেকে চেঞ্জ করে নিতে পারবেন, মানে আপনার বিকাশ নগদ নাম্বার, আপনার জিমেইল, আপনার অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ড যাবতীয় সকল কিছু অ্যাডমিন প্যানেল থেকে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এবং আপনার আর ওয়েবসাইট হচ্ছে আপনি ডেলিভারি পাবেন 12 ঘন্টার ভিতরে, কারণ ওয়েবসাইট বানাতে বেসিক্যালি 1 ঘন্টাও লাগে না, বাট আমরা তো সবসময় পিসিতে বসে থাকি না, বা আরও অনেকে অর্ডার দেয়, তাদের কাজ করতে হয়, তারপর তো আপনার কাজটা করবো। সেক্ষেত্রে আপনি 12 ঘন্টার আগেই ওই অর্ডারটা পেয়ে যাবেন এবং আমরা কিন্তু আগে 50% পেমেন্ট নিয়ে থাকি, বাকি 50% আপনার সকল কন্ট্রোল দিয়ে দিব, অ্যাডমিন প্যানেল, ওয়েবসাইট লিঙ্ক সকল কিছু দিয়ে দিব, চেক করবেন, ঠিক থাকলে বাকি 50% পেমেন্ট করে দিবেন। আমাদের হচ্ছে এইটা নিয়ম। আচ্ছা, আর আপনাদের লাভ হবে কিসে? দেখেন ভাইয়া, এটা তো ইনভেস্টমেন্ট ওয়েবসাইট, মানে মাইনিং ওয়েবসাইট, মাইনিং ওয়েবসাইটের ভিতরে এটা এক প্রকার ইনভেস্টমেন্ট ওয়েবসাইট। আপনার লাভটা কিসে হবে? এই যে আপনার মেম্বাররা যে এখানে যে ডিপোজিট করবে, হ্যাঁ, এই যে এখানে যে ডিপোজিটগুলো করবে, 500 টাকা বা 100 টাকা যে প্ল্যানগুলো এখানে যে অ্যাড করা ছিল ওই প্ল্যানগুলো যে কিনবে, এখন ওরা তো আপনার নাম্বারে ডিপোজিট করতেছে আপনার বিকাশ নম্বরে, তো সেই টাকাগুলো কিন্তু আপনারই হচ্ছে। আবার ওরা যে ওদের ফ্রেন্ডদের রেফার করতেছে ওই টাকাগুলো আপনার হচ্ছে। এইভাবে হচ্ছে গিয়ে আপনার ইনকামটা হবে, যত মেম্বার হবে তত আপনার ইনকামটা হবে ভাইয়া। আচ্ছা, আর আপনি চাইলে এই ওয়েবসাইটটা বুস্ট করাতে পারেন ইউটিউব বা ফেসবুকে, তো সেখান থেকে মেম্বার আসবে, এইভাবে ইনকাম কিন্তু হতেই থাকবে। তো এইটাই আর কি। আর যারা এই ওয়েবসাইটটা নিতে চাচ্ছেন, এই ডিজাইনের ওয়েবসাইটটা চাইলে আমাদের কাছে স্ক্রিপ্টটাও কিনে নিতে পারেন, মানে এই যে সোর্স কোডটা। যারা ওয়েবসাইট নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিওর কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।